লক্ষ্মীপুর সদর উপজেলার পৌর শহরের দক্ষিণ স্টেশন সংলগ্ন শেখ রাসেল সড়কে আস-সুন্নাহ মডেল মাদরাসা'র উদ্বোধনী ও দোয়া অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। গত শনিবার সকালে মাদ্রাসার ক্যাম্পাসে উক্ত অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টুমচর ইসলামিয়া কামিল মাদ্রাসার সাবেক অধ্যক্ষ শাইখুল হাদিস আল্লামা মোহাম্মদ হারুন আল মাদানী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টুমচর ইসলামিয়া কামিল মাদ্রাসার অধ্যক্ষ হজরত মাওলানা ইদ্রিস টুমচরি দাবাত বারাকাতুহুম, লক্ষ্মীপুর দারুল উলুম কামিল মাদ্রাসার সহকারী অধ্যাপক হজরত মাওলানা মহিউদ্দিন মাহমুদ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন টুমচর ইসলামিয়া কামিল মাদ্রাসার সহকারী অধ্যাপক হজরত মাওলানা মুফতি মানজুরুল হক সাহেব। এ সময় উপস্থিত ছিলেন সম্মানিত অভিভাবকবৃন্দ, শিক্ষকবৃন্দ, শিক্ষার্থী ও গণ্যমান্য ব্যক্তিবর্গ। সর্বশেষ দোয়া ও মোনাজাতের মধ্যে দিয়ে উক্ত অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।
কোরআনের মাদ্রাসা যতই হোক যেখানেই হোক প্রত্যেকটা আমাদের মাদ্রাসা, কোরআন আমাদের। এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দীনুন নসিহা, দ্বীন দিনদারি কাকে বলে? হিতাকাঙ্ক্ষী শুভাকাঙ্ক্ষী হওয়ার নাম। তো সাহাবায়ে কেরাম বললেন, কার হিতাকাঙ্ক্ষী হব? লিল্লাহি ওয়া লিরাসূলিহি ওয়া লিকিতাবিহি ওয়া লিআইম্মাতিল মুসলিমিন ওয়া আম্মাতিহিম। আমি আল্লাহর পক্ষের, আমি আমার রাসূলের পক্ষের, আমি সবসময় কোরআনের পক্ষের। আমি এমন না যে খুব বিরক্তি বোধ করে কিছু লোক যে ব্যাঙের ছাতার মতো এত মাদ্রাসা কেন, এটা তাদের গায়ের জ্বালা, কিন্তু এতে করে তারা সওয়াব থেকে মাহরুম হচ্ছে। আমার ছেলেকে, আমার মেয়েকে তো আমি দশ প্রতিষ্ঠানে ভর্তি করাতে পারবো না, পড়ব তো একখানে, কিন্তু বাকিগুলোকেও আমি মহব্বত করবো, যেহেতু কোরআনের খেদমত হচ্ছে। আরো বিশটা ছেলে, আরো একশোটা ছেলে যদি হাফেজ হয়, আলেম হয়, কোরআনের সাথে মিশে ওদের জীবন গড়ে, তো আমি এই হিতাকাঙ্ক্ষী হওয়ার কারণে, ভালোবাসার কারণে আমি আল্লাহ সন্তুষ্টি পেয়ে যাব। এজন্য আমরা সবাই দিল থেকে সকল দিনই প্রতিষ্ঠানের পক্ষের। এমন না, কারণ যে লোক ব্যবসা করে সে লোক তার পাশে আরেকজন ব্যবসা করতে গেলে তার গায়ে জ্বালা শুরু হয়ে যায় যে আমার ব্যবসা মার দিবে। কিন্তু যে প্রতিষ্ঠান আল্লাহর হস্তে হয়, তার একটা প্রতিষ্ঠান আল্লাহর হস্তে কাজ করতেছে, অসুবিধা কি আমার? এই জন্য প্রত্যেকটা প্রতিষ্ঠানই আমার প্রতিষ্ঠান, কোরআনের প্রতিষ্ঠান।